আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো বর্তমান সময়ে দেশি শিং মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ, লাভজনক একটি মাছ হিসাবে পরিচিত মাছ দেশি শিং মাছ। তো দেশি শিং মাছ আপনারা একক অথবা মিশ্রভাবে কিন্তু যে কোনো পুকুরে এবং কি যে কোনো জলাশয়ের মধ্যেই চাষ করতে পারবেন। আর দেশি শিং মাছ বাজারে ব্যাপক চাহিদা এই দেশি শিং মাছের, কারণ কথায় আছে দেশি শিং মাছ খেলে দ্রুত রক্ত বৃদ্ধি পায় এবং আমাদের দেশের ছোট বড় সব শ্রেণীর পছন্দের মাছ কিন্তু দেশি শিং মাছ। তো দেশি শিং মাছ একটি লাভজনক মাছ চাষ, অল্প জায়গাতেও কিন্তু ঘনত্বে দেশি শিং মাছের লাভজনক চাষ করা যায়। তো দেশি শিং মাছ যে সকল খামারি ভাইরা চাষের জন্য আগ্রহী আছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে কিন্তু পোনা ক্রয় করার জন্য যোগাযোগ করতে পারেন, কারণ আপনার মাছ চাষে লাভজনক হওয়ার জন্য অবশ্যই প্রয়োজন মানসম্মত উন্নত জাতের গ্রেডিং করা পোনা। তো আমরা দিয়ে আসছি সারা বাংলাদেশে উন্নত জাতের গ্রেডিং করা পোনা। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর লাভজনক মাছ চাষের আরেকটি শর্ত হচ্ছে ফেমিল মাছ ক্রয় করতে হবে ভালো, অন্তত আপনার 100% মধ্যে 80 থেকে 90% মাছ ফেমিল থাকে গ্রেডিং করা, এরকম মাছ আপনার পুকুরে ছাড়তে হবে কালচারের জন্য। তো সঠিকভাবে যদি আপনার পুকুরে খাবার দিতে পারেন, সঠিক ঘনত্বে মাছ চাষ করতে পারেন, পরিচর্যা করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আমাদের দেশে যে অন্য অন্য মাছ চাষ করা হয় তো সে সকল মাছের তুলনায় দেশি শিং মাছ চাষে কিন্তু লাভ দ্বিগুণ। কারণ হচ্ছে দেশি শিং মাছের বাজারে ব্যাপক চাহিদা, আর এই মাছ চাষে চাহিদা বেশি থাকলেও কিন্তু খরচ খুবই কম, অল্প খরচে অল্প পুঁজিতে কিন্তু এই মাছের লাভজনক চাষ করা যায়, দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব। তো দেশি শিং মাছ চাষ আপনারা মিশ্রভাবেও চাষ করতে পারবেন যে কোনো মাছের সাথে। তো যারা আগ্রহী আছেন উন্নত জাতের পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর পোনা ক্রয় করার জন্য অবশ্যই পোনা ক্রয় করবেন যেখান থেকে অবশ্যই আপনারা গ্রেডিং করে মাছের পোনাগুলো ক্রয় করবেন, যেখানে আপনার অন্তত 80 থেকে 90% মাছ ফেমিল হয়। তো যারা আগ্রহী আছেন গ্রেডিং করে মাছের পোনা ক্রয় করবেন, ভাইরাস মুক্ত দেশি শিং মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া টাইটেল ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে আমরা খুব যত্ন সহকারে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।